আসসালামু আলাইকুম, welcome back to my channel My Daily Life and Kitchen থেকে আমি শিশির নতুন একটা ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওতে দেখতেই পাচ্ছেন আপুদের বহুল কাঙ্ক্ষিত খেজুরের গুড়ের ফয়েল পাটালি কিন্তু আবার রিস্টক করা হয়েছে। তো মাঝখানে কিন্তু কিছুদিন ফয়েল পাটালি দিতে পারিনি। ভিডিও শুরুতেই একটা জিনিস ক্লিয়ার করে দিচ্ছি, খেজুরের গুড়ের যেহেতু আমার নিজের প্রোডাকশান, নিজের কারখানা, তো সেই ক্ষেত্রে ফয়েল করা বা ফয়েল ছাড়া প্রত্যেকটা জিনিসের কোয়ালিটি কিন্তু সেমই থাকবে। তো প্রিভিয়াস ভিডিওতে যে ফয়েল পাটালিগুলো আমি দেখিয়েছিলাম সেগুলো কিন্তু টোটাল স্টক আউট হয়ে গিয়েছিল একদিনের ভেতরেই। তো পরবর্তীতে কিন্তু আর ফয়েল পাটালি আমি কিছুদিন দিতে পারিনি। গুড়ের কোয়ালিটির মাঝে যে ফয়েল করা বা ফয়েল ছাড়ার মধ্যে কোনো পার্থক্য থাকবে সেটা কিন্তু একেবারেই ছিল না। অলরেডি আপুদের কাছে কিন্তু গুড়গুলো পৌঁছে গেছে। আর প্রত্যেকটা আপুর রিভিউ এত সুন্দর, এত ভালো, আলহামদুলিল্লাহ। আমার কাছে মনে হচ্ছে গুড়ের পাটালিগুলো যতক্ষণ পর্যন্ত আপুদের কাছে পৌঁছাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্তই টাইম নিচ্ছে রিভিউ পেতে। তো পাওয়ার সঙ্গে সঙ্গে আপুরা কিন্তু টেস্ট করে করে আমাকে রিভিউ দিচ্ছেন। একটা দুটো ভিডিও দেখে অনেক আপুরা কিন্তু মনে সন্দেহ নিয়ে এখন পর্যন্ত নক দিচ্ছেন, আবার অনেকেই আছে চ্যানেলে নতুন। তো সবার জন্যই বলছি, আমি কিন্তু গুড়ের যে উৎপাদন প্রক্রিয়াটা পুরোটাই ভিডিও আকারে আমার চ্যানেলে দিয়ে দিয়েছি। অর্ডার করার আগে অবশ্যই আমাদের উৎপাদন প্রক্রিয়াটা দেখে শুনে বুঝে আপনার যদি ভালো লাগে তাহলেই অর্ডার করবেন। তো এখানে হচ্ছে খেজুরের নলেন গুড় বা লালি গুড় যেটাকে বলে সেটা কিন্তু আবার রিস্টক করেছি। প্রোডাক্ট কোয়ালিটি সেম থাকার পরেও যেসব আপুদের বিশেষ চাহিদা ছিল ফয়েল পাটালির উপর, ইনশাল্লাহ এখন সব আপুদেরই খুশি করতে পারবো, সবাইকেই এখন থেকে ফয়েল পাটালি দিতে পারবো। কারণ দুই রকম প্যাকেজিংয়ে গেলে অনেক সময় আপুরা কনফিউজড হয়ে যায়, তো সেই কনফিউশনটা রাখতে চাচ্ছি না। এখন একটু অথেন্টিক খেজুরের গুড়ের কালার আর শক্ত নরম বিষয়টা নিয়ে কথা বলি। অনেকের মনে কিন্তু একটা ভ্রান্ত ধারণা আছে যে খেজুরের গুড় যদি নরম হয় তবেই সেটা অথেন্টিক, খেজুরের গুড়ের কালার যদি সুন্দর হয় তবেই সেটা অথেন্টিক। বিষয়টা কিন্তু একেবারেই এমন না, কারণ হাতের কাজ এটা কিন্তু চুলার জালের উপর নির্ভর করে। অনেক সময় দেখাচ্ছে যে চুলার জাল বেশি হয়ে যায়, যখন চুলার জালটা একটু বেশি হয়ে যায় তখন হয়তো বা গুড়ের কালারটা একটু কালচে বর্ণের হয় বা শক্ত হয়, দানা হয়। আবার চুলার জাল কম বেশি হলে সেখানে হচ্ছে কালারটাও একটু ডিফারেন্স আসে, একটু হয়তো বা নরম হতে পারে। এখানে দুইটা পাটালি দেখতে পাচ্ছেন, একটা একটু লাইট কালার, একটা একটু ডিপ কালার। তার মানে কিন্তু এই নয় যে একটাতে চিনি মেশানো আছে অন্যটাতে চিনি নেই। মেইনলি খেজুরের গুড়ের কালার বা শক্ত নরমের ব্যাপারটা এটা কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই আবহাওয়া, তাপমাত্রা আর চুলার জালের উপরেই নির্ভর করে। তো আপনাকে যদি অথেন্টিক গুড়টা চিনে নিতে হয় তাহলে আপনাকে অবশ্যই টেস্ট করে বুঝে নিতে হবে যে গুড়টা অথেন্টিক না এটার মধ্যে কোনো ভেজাল আছে।
অথেন্টিক বা পিওর যে খেজুরের গুড়, এটার কালার কখনোই অনেক বেশি উজ্জ্বল বর্ণের বা চকচকে হবে না, যদি না এখানে কোনো চিনি বা হাইড্রোস মেশানো হয়। পাশাপাশি অনেক বেশি ঘ্রাণ পাবেন বা অনেক বেশি মিষ্টতা থাকবে এটাও কিন্তু থাকবে না, কারণ প্রত্যেকটা খাবারেরই কিন্তু একটা প্রাকৃতিক পুষ্টিগুণ যেমন আছে, প্রাকৃতিক একটা স্বাদ আছে। তো খেজুরের রসে প্রাকৃতিকভাবে যতটুকু মিষ্টতা আছে, অথেন্টিক খেজুরের গুড়টাতে ঠিক ততটুকুই মিষ্টতা থাকবে। আর খেজুরের রসে যতটুকু ঘ্রাণ আছে, যদি কোনো সেন্ট ইউজ না করা হয় স্বাভাবিকভাবে ঠিক ততটুকুই ঘ্রাণ থাকবে। প্রত্যেকটা পাটালিতেই কিন্তু এক কেজির উপরে আছে, মানে আমি কিছু গ্রাম বেশি রেখেছি, ওজনে আমি কম দেইনি, পারলে একটু বেশি রেখেছি। অনেক আপু ভাইয়ারাই কিন্তু ফোন দিয়ে বলেন অনেক বেশি বিশ্বাসের জায়গা থেকে নিচ্ছি, যদি আপনি কোনো খারাপ কিছু দেন তাহলে সেটা আপনার আমলনামায় লেখা থাকবে। বিশেষ করে যারা এর আগে আমার কাছ থেকে কোনো কিছুই কেনাকাটা করেন নাই তারা এই ধরনের কথা বলাটা স্বাভাবিক। তবে সবার উদ্দেশ্যেই বলছি, আমার বিজনেস শুরু করার মেইন উদ্দেশ্যটাই ছিল আমি অথেন্টিক প্রোডাক্ট নিয়ে কাজ করব। এই জন্যই কিন্তু আমার প্রোডাক্ট আইটেম খুব বেশি না, খুবই কম। একই জিনিস বাজারে অহরহ কিনতে পাওয়া যাচ্ছে, কিন্তু পিউরিটি গ্যারান্টি কিন্তু সবাই দিতে পারবে না। কিন্তু আমার ইচ্ছা হচ্ছে আমি যে কয়টা প্রোডাক্ট নিয়ে কাজ করব প্রত্যেকটা প্রোডাক্টে যেন আমার পিওরিটি গ্যারান্টি থাকে। আমি চেষ্টা করছি আমার নিজের জায়গায় সৎ থেকে সর্বোচ্চ ভালো মানের অথেন্টিক যে প্রোডাক্ট সেটাই আপনাদের মাঝে দিতে। ঝোলা গুড়ের প্যাকেজিংয়ের ওপর কয়েকজন আপুর একটু কমপ্লেন পেয়েছি, কুরিয়ারে দেওয়ার সময় এটা নাকি একটু লিক হচ্ছিল। তো এবার কিন্তু আরও একটু বেশি সতর্ক হওয়ার চেষ্টা করেছি। লিকুইড জিনিস কুরিয়ারে পাঠানো কিন্তু একটু টাফ, তো এবার কিন্তু আমরা সেই ঘিয়ের মতো ছোলা গুড়ের মধ্যেও ফয়েলের ব্যবস্থা করেছি। লিকেজ হওয়ার চান্স থাকে বলেই কিন্তু অনেকগুলো প্রোটেকশন ইউজ করি, তারপরেও কুরিয়ারের গাফিলতির কারণে যদি কোনো কারণে লিকেজ হয় সেটা আসলে আমার তখন করার কিছু থাকে না। ফয়েল করার পর এটার মধ্যে যে আমি পলি দিয়ে থাকি, মেইনলি যদি কোনো কারণে লিকেজ হয় সেটা যেন পলির ভিতরেই থেকে যায়, আপনি যেন ঢেলে নিতে পারেন, এর জন্যই কিন্তু পলি দেওয়া থাকে, তারপর বাবল র্যাপ করা থাকে। তো এক একটা জারে কিন্তু এক কেজি করে আছে, আর পাশে যে জারটা দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু হাফ কেজি ছোলা গুড় চাচ্ছিলেন, তো সেই সব আপুরা কিন্তু এখন থেকে হাফ কেজি ছোলা গুঁড়ো নিতে পারবেন। তো হাফ কেজির যে জারটা এটাতে কিন্তু ঠিক এতটুকু পরিমাণ খালি থাকবে। পাটালি গুড় যেটা সেটা সর্বনিম্ন এক কেজি, আর যেটা ঝোলা গুড় সেটা সর্বনিম্ন হাফ কেজি অর্ডার করতে হবে। এক কেজি ঝোলা গুড়ের দাম থেকে যাচ্ছে পাঁচশো টাকা, আর এক কেজি পাটালির দাম থেকে যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। যারা সবসময় অথেন্টিক প্রোডাক্ট কেনেন বা খেয়ে অভ্যস্ত, ভালো জিনিস যারা খেয়ে অভ্যস্ত, এই দামটা কিন্তু তাদের কাছে খুবই রিজনেবল মনে হচ্ছে, আবার অনেকের কাছে এই দামটা বেশি মনে হচ্ছে। আমি আমার ভিডিওতে বলেছিলাম খাঁটি জিনিস, অথেন্টিক জিনিস কম দামে কখনোই পাবেন না, কেউ দেবে না। যারা পারে তারা কিভাবে পারে, নিজে যদি প্রোডাকশনে না থাকতাম তাহলে কিন্তু বুঝতে পারতাম না। আমি বলবো না আমি একাই শুধুমাত্র বাজারে অথেন্টিক জিনিস নিয়ে কাজ করছি, আসলে পিওর জিনিস নিয়ে অনেকেই কাজ করছেন। যারা কাজ করছেন তারা কেউই কম দামে দিতে পারবেন না, কিন্তু তাদের তুলনায় আমি ঠিক কতটা কম রাখছি এটা আসলে আপনি যাচাই বাছাই করলেই বুঝতে পারবেন। এখন বলতে পারেন যে আপনি কিভাবে তাদের থেকে কমে দিচ্ছেন। আমি তাদের থেকে কমে দিচ্ছি তার মানে এই না যে আমার প্রোডাক্টের গুণগত মানে কোনো সমস্যা আছে। গুণগত মানে আমি বিন্দু পরিমাণ কোনো রকম ছাড় দেইনি। সেটা আপনি তখনই বুঝতে পারবেন যখন নামি দামি কোনো ব্র্যান্ডের দুই তিনটা প্রোডাক্টের সাথে আমার প্রোডাক্টের আপনি তুলনা করবেন। বাজারে যারা নামি দামি ব্র্যান্ড আছেন তাদের কিন্তু প্যাকেজিং খরচটাও অনেক বেশি থাকে। তাদের টার্গেট কিন্তু সর্বসাধারণ মানুষ নয়। নামি দামি ব্র্যান্ডের টার্গেটেড কাস্টমার থাকে যারা এলিট শ্রেণীর বা অনেক উচ্চবিত্ত তারা। কিন্তু আমার টার্গেট হচ্ছে ঠিক সেম কোয়ালিটির প্রোডাক্ট আমি যেন সর্বসাধারণের কাছে পৌঁছাতে পারি, মানে আমার মতো যারা মধ্যবিত্ত আছেন বা নিম্ন মধ্যবিত্ত আছেন তারা যেন কিনে খেতে পারেন, আর যারা উচ্চবিত্ত আছেন তারা তো সব জায়গা থেকেই নিতে পারেন। তো নামি দামি ব্র্যান্ডের ক্ষেত্রে যেটা হয়, অনেক সময় আমরা শখ করে একবারের জন্য কিনে আনি, তারপর কিন্তু আর আমাদের কেনার সামর্থ্য থাকে না। কিন্তু আমার উদ্দেশ্য হচ্ছে কারো যেন শখ করে একবার কিনে খেতে না হয়, প্রত্যেকটা শ্রেণীর মানুষ যেন সবসময়ই খেতে পারে এই খাঁটি জিনিসটা। গুড় বা ঘি দুইটাই কিন্তু আমার নিজের প্রোডাকশন, কিন্তু এখানে আমি আমার প্রফিট মার্জিনটা খুবই সীমিত রেখেছি। সেদিন একজন আপুর সঙ্গে আমার কথা হচ্ছিল, তো সব কিছু আসলে ভিডিওতে বর্ণনা করে বলা যায় না। তো আপুর সঙ্গে যখন আমি সব কিছু বুঝিয়ে বুঝিয়ে বলছিলাম, আপু আমার কাছ থেকে একসঙ্গে প্রায় সাত কেজির মতো ঘি নিয়েছিলেন। তো সেই আপুটাই গুড়ের জন্য আবার ফোন দিয়েছিলেন আর আপু আমাকে রিকোয়েস্ট করছিলেন। তো আপুকে যখন আমি সব কিছু বুঝিয়ে বললাম, উৎপাদন থেকে একেবারে প্রসেসিং আপনাদের হাত পর্যন্ত পৌঁছে যাওয়া সব কিছু যখন আমি বুঝিয়ে বলছিলাম, আপু নিজে থেকেই আমাকে বলছিলেন যে আপু গুড়ের দাম কখনোই আমি আর বলবো না, আপনি আমার কাছ থেকে কম রাখবেন। এর থেকে কমে যদি সেল দেন তাহলে একটা সময় বিজনেস করার আগ্রহ আপনি নিজেই হারিয়ে ফেলবেন। তো এই যে আমার পেজের মাদার প্রোডাক্ট মানে খাঁটি গাওয়া ঘি, প্রথম অবস্থায় কিন্তু আমি এই ঘিটা এক কেজি আর হাফ কেজি জারে রেখেছিলাম। আড়াইশো গ্রাম আমি খুব একটা সেল দিতাম না আর খুব একটা স্টকেও থাকতো না। কিন্তু এখন সর্বসাধারণের কথা চিন্তা করে আমি কিন্তু আড়াইশো গ্রামের যে জারটা সেটা আবার অ্যাভেলেবেল করেছি, রিস্টক করেছি। কারণ আপুরা হচ্ছে ঝোলা গুড়, পাটালি গুড়, তারপর হচ্ছে ঘি অনেকেই আছেন একসঙ্গে অর্ডার করেন। টেস্টাল চুজ হিসাবে অনেকেই অল্প একটু করে ঘি টেস্ট করে দেখতে চান, তো তাদের জন্যই কিন্তু এই ব্যবস্থাটা আমি রেখেছি। অনেকেই আছে গিফটের জন্য নেন, তো সবার কথা মাথায় রেখেই কিন্তু আমি সব রকম জারই এখন অ্যাভেলেবেল রেখেছি। আমি আবারও বলছি, মনে কোনো রকম কনফিউশন নিয়ে অর্ডার করবেন না, যেহেতু খাবার জিনিস। আপনি আগে উৎপাদন প্রক্রিয়াগুলো দেখবেন, যদি আপনার কাছে ভালো লাগে, যদি আপনার কাছে নির্ভরযোগ্য মনে হয়, তাহলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ইমো নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, অথবা আমার পেজ ঘরের গ্রান এখানেও নক দিতে পারবেন। ডেলিভারি প্রসেসটা বলে দিচ্ছি, আমরা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে প্রোডাক্ট দিচ্ছি, অগ্রিম এক টাকা পেমেন্ট ছাড়াই। ইনসাইড ঢাকা ডেলিভারি কস্ট পড়বে আশি টাকা, আর আউটসাইড ঢাকা যারা আছেন তাদের জন্য ডেলিভারি চার্জ পড়বে দেড়শো টাকা। এটা কিন্তু শুধুমাত্র প্রথম কেজির উপর, এরপর যত কেজি যাবে প্রত্যেকটা কেজির উপর কিন্তু বিশ টাকা করে অ্যাড হবে, এটা কুরিয়ার চার্জ। আর যারা যারা অলরেডি গুড় অথবা ঘি নিয়েছেন তারা কিন্তু প্রত্যেকেই বলছেন যে আপু সংরক্ষণ পদ্ধতিটা একটু দেখিয়ে দেবেন বা বলে দেবেন। তো ঘি যারা কিনেছেন সবাইকেই কিন্তু আমি বলে দিয়েছি অবশ্যই ফ্রিজে রাখবেন না। খাঁটি ঘি ফ্রিজে রাখলে এটার গুণগত মান হারায়, এটার গ্রানটা কিন্তু আস্তে আস্তে চলে যাবে। নর্মাল টেম্পারেচারে রাখবেন। আর অবশ্যই আমি যেহেতু কাচের জারে দিতে পারছি না, ঘিটা একটা কাচের জারে ঢেলে রাখবেন প্রোডাক্ট হাতে পাবার পর। আর এই যে খেজুরের যে পাটালি গুড়, এটা বছর জুড়েই অনেকে সংরক্ষণ করতে চান। বাজারে কিন্তু সারা বছরই খেজুরের গুড় কিনতে পাওয়া যায়, কিন্তু শীতের সিজনে যে খেজুরের গুড়টা কিনতে পাওয়া যায় সেটা কিন্তু সারা বছর জুড়ে পাওয়া যায় না, এটার কিন্তু গুণগত মান ঠিক থাকে না। তো আমি আসলে একটু সহজভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। স্বাদ গন্ধ অটুট রেখে সারা বছরের জন্য খেজুরের যে পাটালি গুড় সেটা খুব সহজে কিভাবে আপনি বাসায় সংরক্ষণ করতে পারবেন। ফয়েল পাটালি যারা নিচ্ছেন তাদের জন্য বলছি, তারা যদি গুড়টা সংরক্ষণ করতে চান, সংরক্ষণের ক্ষেত্রে অবশ্যই পাটালিগুলো ফয়েল থেকে খুলে ফেলতে হবে। আর যারা ফয়েল পাটালি ছাড়া নিয়েছেন তারা তো সরাসরি সংরক্ষণ করতে পারবেন। সংরক্ষণ পদ্ধতি যদি ঠিক না থাকে, ভালো না থাকে, তাহলে সেই খাবারের স্বাদটা কিন্তু একেবারে বজায় রাখা সম্ভব না। ঝোলা গুড় বা লিকুইড গুড় যেটা, এটার থেকে একজন আপু কমপ্লেন করেছিলেন যে আপু ঝোলা গুড়টার মধ্যে দানা দানা লাগছে, এটাতে কোনো চিনি মেশানো হয়েছে কিনা। তো সবার জন্যই বলছি, ঝোলা যে গুড়, এটাতে যখন একটু জাল বেশি হয় তখন কিন্তু দানা আসতে থাকে। আর এছাড়াও আপনি ঝোলা গুড় যদি মানে এক থেকে দেড় মাস ঘরে রেখে দেন তাহলে কিন্তু এটার তলায় আস্তে আস্তে দানা আসতে থাকবে। আর চিনির যে ব্যাপারটা, আসলে লিকুইড কোনো জিনিসের মধ্যে চিনি যদি মিক্সড করা হয় সেটা কিন্তু কখনোই দানা দানা থাকবে না, সেটা গলে যাবে। তো আসলে আপুরা অনেক কিছুই জানার আগ্রহ থেকে জানতে চান, সেই জন্য ভিডিওতে সব কিছুই ক্লিয়ার করে দিচ্ছি। তো পাটালি গুড়টা যখন সংরক্ষণ করবেন অবশ্যই এটার গ্রানটা অটুট রাখতে কয়েকটা লবঙ্গ দিয়ে দেবেন। আর Kitchen যে টিস্যুগুলো আছে একটু মোটা সাইজের, তো সেই টিস্যুটা দিয়ে একটু পেঁচিয়ে রাখার চেষ্টা করবেন। যারা টিস্যু ইউজ করতে চাচ্ছেন না, চাইলে কোনো পেপারও ইউজ করতে পারবেন। তো আমি কিন্তু দুইটা পাটালি খুব সুন্দর মতো মুড়িয়ে রেখেছি। ফ্রিজে গুড় সংরক্ষণ করার পর অনেক সময় দেখা যাচ্ছে যে ফ্রিজ থেকে গুড়টা বের করলে সেই গুড়টা ঘেমে যায়, গলে যাওয়ার একটা চান্স থাকে।
তো সেই জন্যই কিন্তু বলে দিচ্ছি, অবশ্যই কোনো টিস্যু পেপার দিয়ে মুড়ে রাখবেন, এতে গুড়ের যে আর্দ্রতা সেটা কিন্তু হারাবে না। টিস্যু পেপার বা পেপার ছাড়া যখন সরাসরি কোনো বক্সের ভিতরে ভরে আপনি এটা ফ্রিজে রেখে দেবেন, গুড়টা কিন্তু আলটিমেটলি শক্ত হয়ে যাবে। আমি বলবো না টিস্যু পেপার দিয়ে মুড়ে রাখলে গুড়টা সফট থাকবে, নরম থাকবে, তা থাকবে না, কিন্তু ন্যাচারাল যে ময়শ্চারাইজার সেটা কিন্তু গুড়ের মধ্যে অবশ্যই বিদ্যমান থাকবে। আর লবঙ্গটা ইউজ করার মেন রিজন হচ্ছে এটার যে ঘ্রাণ, এই ঘ্রাণটা যেন একদম ফ্রেশ থাকে। খেজুরের যে ঝোলা গুড়, এটা যেহেতু আমি কোনো কাঁচের জার বা ক্যানে দিচ্ছি না, এটাও কিন্তু প্লাস্টিকের জারে আছে। তো এটা যখন হাতে পাবেন চেষ্টা করবেন কাচের জারে ঢেলে রাখার। আর এটা সংরক্ষণ করবেন অবশ্যই নর্মাল ফ্রিজে, ডিপ ফ্রিজে নয়। তো এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।